রবিবার সকাল সকাল শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায় বাবা গড়িয়ার আরাধনা। চলবে আগামী 3 দিন। ত্রিপুরার আদিবাসী মানুষের প্রধান উৎসব গড়িয়া।
বৈশাখ মাসের 7 তারিখ হইলে আমরা এই গড়িয়া পূজা করি কি বছর বছরে। দা এই পূজাটা করলে আমরা ট্রাইবেলের মধ্যে মানে বালা, সবাই অসুখ বিসুখে বালা হয় কি, এই জন্যতে আমরা এই গড়িয়া পূজা প্রতি বৈশাখ মাসের 7 তারিখ হলে এই পূজাটা আমরা করি কি।
ত্রিপুরার আদিবাসীদের কাছে গড়িয়া হলো প্রধান দেবতা। প্রত্যেক বছর বৈশাখ মাসের প্রথম সপ্তাহেই হয় এই পূজা। আদিবাসী সমাজ এই পূজা করে সমাজ এবং সবার মঙ্গলের কথা চিন্তা করে। অনেক বাড়িতে হয় পূজা। এখন পাড়ায় পাড়ায় বারোয়ারি পূজা হয়। আগরতলায় বিভিন্ন ক্লাব আয়োজন করে গড়িয়া পূজা।
আসলে কি, এই পূজাটা তো দীর্ঘ বছর ধরে চলে আসছে আমাদের ত্রিপুরা রাজ্যে। তা বলতে গেলে জাতি উপজাতির একটা মিলন উৎসবই বলা যায়। আমাদের বিভিন্ন সমস্যা, বিশেষ করে বৈশাখের যে নতুন ধান চাল বা বিভিন্ন একটা ইয়ে করেই এই উৎসবটাকে পালন করা হয়। বিশেষ করে এটা গণেশ বাবার পূজা হিসেবে এটারে পালন হয়ে থাকে, যেটা আমাদের উপজাতির এটা গড়িয়া পূজা বা গড়িয়া পূজা হিসেবে এটা পালন করা হয়।
এই উপলক্ষে আপনাদের আজকে কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের এটা আমরা গত বছর থেকে শুরু করেছি। গত বছর আমরা ব্যাপক সাড়া পেয়েছি পূজাটা।
তাদের বিশ্বাস, বাবা গড়িয়া এই সৃষ্টির রচয়িতা। যদিও এখন এই উৎসব আর আদিবাসী সমাজের মধ্যে সীমাবদ্ধ নেই। ত্রিপুরার বাঙালি অংশের মানুষও সমবেত হন এই উৎসবে। গড়িয়া দেবতা তৈরি হয় বাঁশ দিয়ে। বাঁশের গায়ে আদিবাসী সম্প্রদায়ের রঙিন কাপড় জড়িয়ে সাজানো হয় বাবা গড়িয়াকে। বাবা গড়িয়াকে উৎসর্গ করা হয় ডিম, মুরগি সহ আরও অনেক কিছু। এটাই ত্রিপুরার আদিবাসী জীবনের পরম্পরা এবং ঐতিহ্য। Bureau report, channel দিনরাত।